বর্তমানে তফসিলে ব্যাংকের সংখ্যা কতটি? বাষট্টিটি। বাংলাদেশ জুডিশিয়াল অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হয়েছেন কে? মোহাম্মদ আমিরুল ইসলাম। সম্প্রতি নিম্ন আদালতের বিচারকদের বদলি ও পদায়ন নীতিমালার খসড়া অনুযায়ী বিচারকরা একই কর্মস্থলে কত বছরের বেশি থাকতে পারবে না? তিন বছর। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর বর্তমান সভাপতি কে? খন্দকার রফিকুল ইসলাম। বিইআই এর পূর্ণরূপ কি? Bangladesh enterprise institute. বর্তমানে সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশি নাগরিকত্ব অর্জন করলে বা বিদেশি ব্যক্তি রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করলে তিনি সংসদ সদস্য বা মন্ত্রী হতে পারে না? ছেষট্টি নং অনুচ্ছেদ। পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয় কত সালে? দু হাজার নয় সালে। মূসক মূল্য সংযোজন কর দিবস কবে? দশ ডিসেম্বর। সম্প্রতি আফ্রিকার কোন দেশটি বাংলাদেশে এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা শুরু করেছে? ইথিওপিয়া। আয়কর দিবস কবে? তিরিশ নভেম্বর। বাংলাদেশের বর্তমান মন্ত্রিপরিষদ সচিব কে? ডক্টর শেখ আব্দুর রশিদ। প্রধান উপদেষ্টার বর্তমান প্রেস সচিব কে? শফিকুল আলম। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় নির্বাচন কমিশনকে কয় দফা নির্দেশনা দিয়েছে? নয়। বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ করা ভারতের আদানি পাওয়ার কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয় কবে? পাঁচ নভেম্বর। দেশে বর্তমানে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? দুইশো ত্রিশটি। আমদানি রপ্তানির সুযোগ বাড়ানোর জন্য সম্প্রতি দেশে চালু হচ্ছে আন্তঃসীমান্ত ডিজিটাল নীতিমালা।
পাঁচ নভেম্বর দু পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ কত? প্রায় বিশ মিলিয়ন ডলার। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দেবেন।